আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। বায়না দলিল অথবা কবলা দলিল কিংবা হেবা দলিল বা যে কোনো প্রকারের হস্তান্তর দলিল লেখার সময় যে কয়টি বিষয় গুরুত্বপূর্ণ বা এগুলোর একটার ভুল হলে কিন্তু অনেক সাফার করতে হয়। হয় এটা রেজিস্ট্রি অফিস দিয়ে সংশোধন করতে হয়, ক্ষেত্র মতো এটা আদালতে গিয়ে সংশোধনীর মামলা দায়ের করে সংশোধন করতে হয়। সুতরাং এই যে একটা হ্যাসেল বা এই যে একটা হয়রানিতে পড়তে হয়, এই হয়রানি এড়ানোর জন্য অবশ্যই জমির ক্রেতা বিক্রেতা দলিল ড্রাফট করার সময় যদি দলিল লেখক দিয়ে করান কিংবা কাউকে দিয়ে করান, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। প্রথমত, ক্রেতা বিক্রেতা বা দাতা গ্রহীতার নাম, এখানে খেয়াল রাখতে হবে নাম, পিতার নাম, ঠিকানা যাতে কোনো অবস্থাতেই ভুল না হয়। দ্বিতীয়ত, মৌজার নাম। তৃতীয়ত, দাগ নাম্বার। চতুর্থত, খতিয়ান নাম্বার। পঞ্চমত, যদি বায় দলিল থাকে, বায় দলিল নাম্বারগুলো সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা এটা খেয়াল করতে হবে এবং ওখানে পক্ষদের নামগুলো ঠিকমতো দেওয়া আছে কিনা সেটাও খেয়াল করতে হবে। এরপরে যে বিষয় খেয়াল করতে হবে তা হচ্ছে জমির তফসিল এবং সর্বশেষ চৌহদ্দির পরিমাণ। এগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু দলিলটি সঠিক। এগুলোর কোনো একটা ইনফরমেশন বা একাধিক ইনফরমেশন যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে হয়রানিতে পড়তে হবে। সুতরাং এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা ঝামেলায় পড়বেন না। আজকের আলোচনা এতটুকুই। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।